গোপন স্ক্রিনশট ফাঁস, ফেঁসে যেতে পারেন জায়েদ খান। ভোটের দিন চুমু খেতে চেয়েছিলেন প্রধান নির্বাচন কমিশনার চিত্রনায়িকা নিপুণের অভিযোগ। নিপুণের কাছে চুমু চাওয়া নিয়ে মুখ খুললেন পীরজাদা হারুন। পীরজাদা হারুনের বিরুদ্ধে মামলা করবেন হিরো আলম। দুই হাজার টাকা দিয়ে মুনমুনকে কিনতে হবে বললেন জায়েদ খান। এবার দেখুন বিস্তারিত। গোপন স্ক্রিনশট ফাঁস, ফেঁসে যেতে পারেন জায়েদ খান। শিল্পী সমিতির সদ্য সমাপ্ত নির্বাচনে জায়েদ খানের কাছে তেরো ভোটের হারের পর ফলাফলে অসন্তোষ প্রকাশ করে নির্বাচন কমিশনে আপিল করেছিলেন সাধারণ সম্পাদক পদপ্রার্থী চিত্রনায়িকা নিপুণ। তার আপিলের ভিত্তিতে ভোট পুনর্গণনাতেও সাধারণ সম্পাদক হিসেবে বিজয়ী ঘোষণা করা হয়েছে জায়েদ খানকে। এ নিয়ে রোববার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে কাঞ্চন নিপুণ পরিষদের নির্বাচন পরবর্তী সংবাদ সম্মেলনে বিস্ফোরক অভিযোগ তুলেছেন নিপুণ। তবে কেবল মৌখিক অভিযোগ নয়, জায়েদ খানের বিরুদ্ধে কিছু প্রমাণও তুলে ধরেন নিপুণ। নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট উচ্চ পর্যায়ের এক ব্যক্তির সঙ্গে জায়েদের মেসেজিংয়ের স্ক্রিনশট পর্যন্ত দেখিয়েছেন তিনি, যেখানে দেখা গেছে নির্বাচনের নানা অপকৌশল অবলম্বন করেছেন জায়েদ। এর আগে ভোট চলাকালীন ও নির্বাচনের দিন জায়েদ খানের বিরুদ্ধে চাদরের নিচ থেকে টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ তুলেছিলেন নিপুণ। সংবাদ সম্মেলনে সেই প্রমাণও হাজির করেছেন নিপুণ। সংবাদ সম্মেলনে একটি ভিডিও দেখিয়েছেন নিপুণ। নিপুণের দাবি, ভিডিওটি নির্বাচনের দিন ধারণ করা। ওই ভিডিওতে জায়েদ খানকে এক তরুণীর হাতে কাগজের সঙ্গে কিছু একটা গুঁজে দিতে দেখা গেছে। ওই তরুণীর হাতে কাগজ দেওয়ার ছলে জায়েদ খান টাকা দিয়েছেন বলে অভিযোগ তোলেন নিপুণ। সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনার জায়েদ খানের চক্র উল্লেখ করে তিনি বলেন, পীরজাদা হারুন, আপনার কি স্বার্থ ছিল? কেন এমন করলেন আমাদের সঙ্গে? ভোটারদের টাকা দেওয়ার বিষয়ে আপনার কাছে অভিযোগ করেছি, কিন্তু আপনি পদক্ষেপ নেননি। নিয়ম কানুন কি কাঞ্চন নিপুণ প্যানেলের জন্য ছিল? নির্বাচন কমিশনার একটি চক্র, এটা জায়েদ খানের চক্র। নিপুণ আরও বলেন, তার সঙ্গে ছিল এফডিসির এমডিও, তারা তিনজন মিলে আমাদের বিরুদ্ধে কাজ করেছে। আমার মনে হয় এ বিষয়ে তদন্ত করা উচিত। এদিকে নিপুণের তোলা অভিযোগ ও উপস্থাপন করা প্রমাণ সত্যি হলে জায়েদ খান ফেঁসে যেতে পারেন বলে মনে করা হচ্ছে। অবশ্য নিপুণ ফের সমিতি নির্বাচন চাইছেন না। পুনরায় সমিতি নির্বাচন চাইছেন কিনা সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নিপুণ বলেন, না, আমাদের আপত্তি কেবল একটি পদ নিয়ে, আর কোনো পদ নিয়ে আমাদের সমস্যা নাই। আমি জায়েদ খানের সঙ্গে পুনরায় নির্বাচন করতে চাই। অপরদিকে ভোটের দিন চুমু খেতে চেয়েছিলেন প্রধান নির্বাচন কমিশনার, চিত্রনায়িকা নিপুণের অভিযোগ। আটাশে জানুয়ারি শুক্রবার ছিল চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন। সেদিন সকাল থেকে এফডিসিতে উপস্থিত ছিলেন ইলিয়াস কাঞ্চন ও নিপুণ পরিষদের প্রার্থীরা। নিপুণের দাবি, সকালে ভোটের মাঠে দুই নারী প্রার্থীর সামনে অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হন। এই সময় প্রধান নির্বাচন কমিশনার পীরজাদা শহীদুল হারুন তার কাছে চুমুর আবদার করেন।
নিপুণ বলেন, আমাদের প্রধান নির্বাচন কমিশনার হারুনের ব্যাপারে একটা কথা বলতেই হয়। সেই ঘটনার সময় আমাদের দুজন নারী প্রার্থী উপস্থিত ছিলেন। আমি অনেক সকালবেলায় উপস্থিত হয়েছিলাম। তখন তিনি আমাকে বলছিলেন, আমার কাছ থেকে দুই গালে দুইটা কিস চাচ্ছিলেন, তার ওই গালের মধ্যে দুইটা চড় লাগানো উচিত ছিল। সংবাদ সম্মেলনে এই চিত্রনায়িকার এমন কথায় সবাই একটু নড়ে চড়ে বসেন। মুহূর্তে নীরবতা। অবাক হয়ে সবার নজর ছিল নিপুণের দিকে। নিপুণ বলতে থাকেন, আমাদের নারী প্রার্থী জেসমিন ও শাহনূর তখন ওইখানে ছিলেন, তারা দেখেছেন। এই কথাটা যখন আমাকে বলেন তখনই ওর গালে থাপ্পড় দিয়ে ইলেকশন বন্ধ করে দেওয়া উচিত ছিল। আমরা এই প্রমাণগুলো সব পরে দেখাবো। আমার মনে হলো এগুলো সবাইকে জানানো উচিত, কত নোংরামি আমাদের এখানে হচ্ছে। নিপুণ দাবি করেন, জায়েদ খান একাই ছিয়াত্তরটি পাশ নিয়ে নিজের লোকেদের প্রবেশ করিয়েছেন, অথচ ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদের খাবার পর্যন্ত ঢুকতে দেওয়া হয়নি। নিপুণ বলেন, আমাদের কোনো সহচরী সহকারী ছিল না, অথচ জায়েদ, মৌসুমী আপু, মিশা ভাইদের একাধিক সহকারীর সঙ্গে এসেছিল। পীরজাদা হারুনের নিয়মকানুন শুধু আমাদের জন্যই ছিল। পীরজাদা হারুন, আপনি একজন সরকারি চাকরিজীবী, আমি বলবো তার ব্যাপারে সুষ্ঠু তদন্ত করতে। পীরজাদা হারুনকে এফডিসির অভিনয় শিল্পী গোষ্ঠী থেকে বাদ দেওয়া উচিত, তাকে কোনো অভিনয় আর নেওয়া উচিত না। এ বিষয়ে বক্তব্য নেওয়ার জন্য রোববার সন্ধ্যায় পীরজাদা শহীদুল হারুনকে বেশ কয়েকবার ফোন করা হলে তিনি রিসিভ করেননি। অপরদিকে নিপুণের কাছে চুমু চাওয়া নিয়ে মুখ খুললেন পীরজাদা হারুন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনকে ঘিরে উত্তাল এফডিসি। নির্বাচনে সাধারণ সম্পাদক পদে পরাজিত প্রার্থী চিত্রনায়িকা নিপুণ নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করা পীরজাদা হারুনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। বিকেলে জাতীয় প্রেস ক্লাব নির্বাচন পরবর্তী সংবাদ সম্মেলনে নিপুণ অভিযোগ করে বলেন, নির্বাচন কমিশনার পীরজাদা হারুন ভোটের দিন সকালে আমার কাছে দুইটা চুমু চেয়েছিলেন। সেখানে আমাদের প্যানেলের জেসমিন ছিল, ওনাকে থাপড়ানো উচিত, কিন্তু নির্বাচনের জন্য তাকে কোনো কিছু বলিনি। তাকে সিনেমা নাটকে কোনোদিনও নেওয়া উচিত নয়। এদিকে এ নিয়ে মুখ খুলেছেন পীরজাদা হারুন। এ ব্যাপারে গণমাধ্যমে তিনি বলেন, এটা সত্য নয়। প্রকাশ্যে এমন কিছু করাটা কি স্বাভাবিক মনে হয় আপনাদের কাছে? একটা ফান করেছি, ফানটাকে সবার সামনে নিয়ে আসা নিপুণের ঠিক হয়নি। আঠাশে জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে চলচ্চিত্র শিল্পী সমিতির চুয়াল্লিশ অভিনয় শিল্পী ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেন। চারশো আটাশ জন ভোটার বাইশ জনকে প্রার্থীকে বেছে নিয়েছেন। এবার নির্বাচনে সভাপতি পদে অভিনেতা মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে চিত্রনায়ক জায়েদ খান এক প্যানেল থেকে নির্বাচন করেন। প্রতিদ্বন্দ্বী প্যানেলের সভাপতি পদে অভিনেতা ইলিয়াস কাঞ্চন এবং সাধারণ সম্পাদক পদে চিত্রনায়িকা নিপুণ আক্তার নির্বাচন করেন। অপরদিকে পীরজাদা হারুনের বিরুদ্ধে মামলা করবেন হিরো আলম। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ভোটে নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করা পীরজাদা হারুনের বিরুদ্ধে মামলা করবেন বলে জানিয়েছেন হিরো আলম। হিরো আলমের অভিযোগ, গত আঠাশে জানুয়ারি অনুষ্ঠিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনের দিন বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক সমিতির সদস্য হিরো আলমকে এফডিসির ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। এতে তার সম্মানহানি ঘটেছে দাবি করে নির্বাচন কমিশনার পীরজাদা শহীদুল হারুনের বিরুদ্ধে মানহানি মামলা করবেন হিরো আশরাফুল আলম। রোববার যুগান্তরকে হিরো আলম বলেন, নির্বাচন কমিশনার পীরজাদা হারুনের জন্যই ভোটের দিন পরিচালক প্রযোজকদের এফডিসিতে ঢুকতে দেওয়া হয়নি। তার কারণেই আজ আমাদের নিজেদের মধ্যে কলহ তৈরি হয়েছে।
তার মতো মানুষ এফডিসিতে থাকলে চলচ্চিত্রের ক্ষতি ছাড়া লাভ হবে না। তার এফডিসিতে নয়, জেলখানায় থাকা উচিত। ভোটের দিন আমার সঙ্গে যা ঘটেছে তাতে আমার সম্মানহানি হয়েছে। আমি নির্বাচন কমিশনারের বিরুদ্ধে মানহানি মামলা করব। এদিকে আজ সন্ধ্যায় তার অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে হিরো আলম লেখেন, নির্বাচনের দিন অনেক সাংবাদিক ভাই সহ আমাকেও অনেক কষ্ট দিয়েছেন, অসম্মান করেছেন ওই পীরজাদা হারুন। আমি তার নামে মামলা করব, করতে চাই। উল্লেখ্য, নির্বাচনের দিন সতেরোটি সংগঠনের সদস্যদের এফডিসিতে প্রবেশ করতে দেওয়া হয়নি। এ কারণে প্রধান নির্বাচন কমিশনার অভিনেতা পীরজাদা শহীদুল হারুনকে নিষিদ্ধ ঘোষণা করেছে চলচ্চিত্র সংশ্লিষ্ট আঠারো সংগঠন। অপরদিকে দুই হাজার টাকা দিয়ে মুনমুনকে কিনতে হবে বললেন জায়েদ খান। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনকে ঘিরে উত্তাল এফডিসি। নির্বাচনের সাধারণ সম্পাদক পদে পরাজিত প্রার্থী চিত্রনায়িকা নিপুণ দাবি করেন, জায়েদ খান চক্রান্ত করে জিতেছেন। এমনকি জায়েদ খান ভোটারদের টাকা দিয়েছেন সেই অভিযোগও তোলেন নিপুণ। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে কাঞ্চন নিপুণ পরিষদের নির্বাচন পরবর্তী সংবাদ সম্মেলনে কেবল মৌখিক অভিযোগ নয়, জায়েদ খানের বিরুদ্ধে কিছু প্রমাণও তুলে ধরেন তিনি। সংবাদ সম্মেলনে একটি ভিডিও দেখিয়েছেন নিপুণ। নিপুণের দাবি, ভিডিওটি নির্বাচনের দিন ধারণ করা। ওই ভিডিওতে জায়েদ খানকে নায়িকা মুনমুনের হাতে কাগজের সঙ্গে কিছু একটা গুঁজে দিতে দেখা গেছে। হাতে কাগজ দেওয়ার ছলে জায়েদ খান টাকা দিয়েছেন বলে অভিযোগ তোলেন নিপুণ। মুনমুন নিজের লাইভে ভিডিওতে এসে ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওটির বিরুদ্ধে নিজের অবস্থান জানিয়েছেন। এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন জায়েদ খান। রোববার সন্ধ্যায় সাংবাদিকদের জায়েদ খান বলেন, শিল্পীদের কখনো টাকা দিয়ে কেনা যায় না। মুনমুনকে দুই হাজার টাকা দিয়ে আমি কিনতে পারবো? মুনমুনকে টাকা দেননি দাবি করে জায়েদ খান বলেন, মুনমুনের কাছে ভোট চেয়েছিলেন তিনি। জায়েদ খান সাংবাদিকদের আরও বলেন, দুই হাজার টাকা দিয়ে মুনমুনের মতো লোককে কিনতে হবে। দিনের বেলা আমার পাশে শাহনুর আর জেসমিন দাঁড়ানো, ওরা ক্যান্ডিডেট, দুনিয়ার ক্যামেরা। অভিযোগের ব্যাপারে তিনি বলেন, পুরোটাই বানানো। জায়েদ পাশ করেছে এত কথা বলেছে, জায়েদ ফেল করলে এত কথা বলতো না।